দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হবে? অনুব্রত মণ্ডলের বিরাট দাবি, তিনি ঘোষণা করে দিলেন প্রার্থীর নামও। মমতা ব্যানার্জির আগে অনুব্রত মণ্ডল প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন। কে তিনি, কোন কেন্দ্র থেকে দাঁড়াবেন, বিস্তারিত জানতে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি নতুন হলে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও এবং তা বিশ্লেষণ করি। দু হাজার এগারো সালে সিপিএমকে তাড়িয়েছিলাম, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বিজেপিকে তাড়াবো। ইলামবাজার ব্লকে রাজনৈতিক কর্মসূচি থেকে বিজেপিকে হুঙ্কার দিলেন অনুব্রত মণ্ডল। দু হাজার আট সালে বাম জামানায় বীরভূমের ইলামবাজার ব্লকে জঙ্গলমহল এলাকায় আদিবাসীদের মিলন মেলা অনুব্রত মণ্ডলের হাত ধরে সূচনা হয়েছিল দু হাজার আট সালে। সতেরো বছর পর সেই মিলন মেলায় রাজনৈতিক কর্মসূচি থেকে বিজেপিকে হুঙ্কার দিলেন অনুব্রত মণ্ডল। জেলা তৃণমূল কোর কমিটির কনভেনার অনুব্রত বলেন, এদিন দু হাজার আট সালে ইলামবাজার ব্লকে জঙ্গলমহলের মিলন মেলার উদ্বোধন করেছিলাম। তখন বলেছিলাম বীরভূম থেকে সিপিএমকে তাড়াবো। চৌত্রিশ বছর শোষণ করেছে, সেই বাম সরকারকে তাড়িয়েছি। আমি কাউকে ভয় পাই না। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে তাড়াবো। পাশাপাশি এদিন দল ঘোষণা করার আগেই বোলপুরে বিধানসভার প্রার্থী হিসেবে চন্দ্রনাথ সিনহার নাম আগে ভাগেই অনুব্রত মণ্ডল ঘোষণা করে দিলেন। এই নিয়ে কিন্তু একটা বিতর্ক শুরু হয়েছে। মমতা ব্যানার্জি নাম ঘোষণা করার আগেই অনুব্রত মণ্ডল বোলপুরের বিধানসভা প্রার্থী চন্দ্রনাথ সিনহার নাম ঘোষণা করে দিলেন। অনুব্রত মণ্ডল যে কাজটা করলেন, তিনি কি ঠিক করলেন? তৃণমূলের সর্বভারতীয় সভানেত্রী, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেখানে এখনও পুরো দল ঘোষণা করেননি, সেখানে কিন্তু অনুব্রত মণ্ডল যে কতটা পাওয়ারফুল তিনি কিন্তু প্রমাণ করলেন। তিনি কি ঠিক করলেন? আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানান।